আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো এক শতাংশ জায়গা কত ফুট লম্বা কত ফুট চওড়া হয়। এক শতাংশ জায়গা হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় ভাগ বিশ দশমিক সাতাশি। এক শতাংশ জায়গা হলো বিশ দশমিক সাতাশি পয়েন্ট বিশ দশমিক সাতাশি। এপাশেও চারপাশেই বিশ দশমিক সাতাশি, বিশ দশমিক সাতাশি, বিশ দশমিক সাতাশিতে কতটুকু হয়? বিশ দশমিক সাতাশি হলো বিশ ফুট সাড়ে দশ ইঞ্চি, বিশ ফুট সাড়ে দশ ইঞ্চি। চারপাশেই যদি বিশ ফুট সাড়ে দশ ইঞ্চি করে যদি মাপ হয় তাহলে এক শতাংশ জমি হবে। এখন হলো ধরেন জায়গা আছে একদিকে বিশ ফুট, আরেকদিকে কত ফুট হবে? চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। একদিকে যদি বিশ ফুট থাকে, প্রথমে এই চারশো ক্যালকুলেটরে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় উঠাতে হবে, ভাগ দিতে হবে বিশ, তাহলে আরেক দিকে হবে একুশ দশমিক আটাত্তর পয়েন্ট, প্রায় দশ ইঞ্চি, দশ ইঞ্চির একটু কম। যদি একদিকে থাকে তিরিশ ফুট, আরেক দিকে কতটুকু হবে? তাহলে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় ভাগ হলো তিরিশ, আরেক দিকে হয় সাড়ে চোদ্দো ফুট। এভাবে সঠিকভাবে বের করতে পারবেন এক শতাংশ জায়গা কত ফুট বাই কত ফুট হয়। আরেকটা দেখায় দেই, যদি হয় চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় ভাগ যদি জমি হয় ষোলো ফুট ভাগ ষোলো, তাহলে হবে আরেক দিকে সাতাইশ দশমিক বাইশ পয়েন্ট, বাইশ পয়েন্টে হবে আড়াই ইঞ্চির একটু বেশি, পৌনে তিন ইঞ্চি। একদিকে ষোলো ফুট আরেকদিকে সাতাইশ ফুট, আড়াই ইঞ্চির একটু বেশি, পৌনে তিন ইঞ্চি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।